একবার ভিতর থেকে বের হয়ে গেছিল। মানে এখন তো প্রচন্ড বরফ পড়বে। আমার এই যে গাড়ির চাবি, এই দেখো হাতেই ছিল, পড়ে গেছিল। আমি তো মানে দুশ্চিন্তা পড়ে গেছে, যদি না পাওয়া যায় বাই চান্স তাহলে তো আটকা পড়ে যেতে হবে। তো ভাগ্য ভালো বেশি দূর ছিল না, ওর কাছেই পড়ে গেছিল। এই দেখো সব বরফ হয়ে গেছে, বরফ হয়ে গেছে। এখানেও দেখতে পাচ্ছ বরফ হয়ে গেছে। আমার গাড়ির যে কি অবস্থা। আর যখন কাজে আসছি তখন গাড়ির কাজটা বরফ হয়ে গেছিল, গাড়ির কাজ বরফ হয়ে গেছিল। আমাকে পানি, এই দেখো সমানে বরফ পড়তেছে, সমানে বরফ পড়তেছে। দেখি কি অবস্থা। গ্লাস পুরো আটকে গেছে বরফে। এই যে ঘুরে ঘুরে সব বরফ পড়তেছে। গাড়ি স্টার্ট দিয়ে নেই, দেখো কিছুই দেখা যায় না বাইরের দিকে। আল্লাহ, যাবো কিভাবে বাসায়? বাতাস প্রচন্ড। এই যে আমি সব পানি, এক্সট্রা পানি নিয়ে আসছি এখানে কিছু। এই দেখো ফ্লাক্স ভরে পানি নিয়ে আসছি, কেননা বরফ তো হবেই। কি যে কষ্ট যদি বরফ হয়। আমি এই জন্য যেসব স্টেটে বরফ পড়ে সেখানে মুভ হয় না সহজে। তো এখানে তো বরফ পড়ে না। হবে। এই দেখো আমার অবস্থা, কাজ পুরো বরফ হয়ে গেছে। এদিক দিয়ে একটু দেখো, আমি এদিকে একটু দিতে হবে। ওকে, আরে বাতাসে পানি শক্ত বরফ হয়ে গেছে, খুলবে একটা দিলাম, অনেক বড় এটা ফ্লাক্স। আমার ফ্লাক্সে মুখ আটকানো টাইম নেই, করে ফেলি আপাতত। হাত পুরা কেটে ফেলতেছে মনে হয় ঠান্ডায়। বিদেশ বাড়িতে সুখ অনেক যুদ্ধ করতে হয়। এগুলো পানি নিয়ে আসছি, আবার পানিতে যেন গাড়ি ভেসে না যায় সেই জন্য প্রোটেকশন দেওয়া। এই দেখো, দাঁড়াও, প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস, ঠান্ডা। আমি বোতলগুলোর মুখটা হালকা করে খুলে নিচ্ছি, খুলে পরে ঢালবো। মনে হয় প্রচন্ড এখনই হচ্ছে। এই করিস না, সব পানি ঢালবো, কিন্তু কিছু রাখতেও হবে, রাখতে হবে, আবার যাওয়ার পথে শেষ হয়ে গেলে। এই দেখো অবস্থা, ডাবল ঢালছি। এই যে আবার দিচ্ছি, আমার শুধু এই সামনে দেখা গেলেই হয়। আল্লাহ ভালো মতো সবই বাসা। এই আড়াই ঘন্টার জন্য সবাই দোয়া করো, আল্লাহ হাফেজ। সবাই অনেক ভালো থেকো।